আসছি দুই হাজার উনিশের মডেলের পুশ স্টার্ট এক্সিও, দুই হাজার উনিশের মডেল। এটা কিন্তু পার্কিং সেন্সার আছে। গাড়িটা আমি একটু দেখাই, ভিতরটা একটু দেখাই, তারপরে বাইরে দেখাবো। এটা কিন্তু এসি টাচ, এই যে এসি টাচ মনিটর আছে বড়, তারপরে এই যে অটো ব্রেক আছে, এটা আইডল স্টপ আছে। হ্যাঁ, এটার ভিতরে এটা কিন্তু হাইব্রিড ইউনিট, এটা হচ্ছে সিলভার কালার। এটা কিন্তু পিছনে অনেক স্পেস আছে, এই যে পিছনটা আমি একটু দেখাই, পিছনে কিন্তু অনেক স্পেস আছে এটা। হুম, এই যে এটা কিন্তু হাইব্রিড ইউনিট পুশ স্টার্ট দুই হাজার উনিশের মডেল। এটা মাত্র নয় লক্ষ টাকা ডাউনপেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলেই আফতাবনগরের ভিতরে B block main road Nahid Traders. নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আমাদের প্রতিটা গাড়ি আমরা ব্যাংক লোন করে দিতে পারি। আমরা নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আমরা কোনো লোন দেই না, আমরা প্রতিটা গাড়ি ব্যাংক লোন করাই দিই। এটার মূল দাম হয়েছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা মাত্র নয় লক্ষ টাকা ডাউনপেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন। আর বাদ বাকি টাকা আপনি চাইলে পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। গাড়ি আমি একটু দেখাই দিই দর্শকদের। এই যে এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার, এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার, এই যে ব্যাকডালা কিন্তু পাওয়ার, এই যে এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার। আর পিছনে ব্যাকডালার ভিতরে এটা কিন্তু অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে। এই যে চাকাগুলো একটু দেখাই দিই, তারপরে ভিতরটা একটু দেখাই দিই আমি। এই যে এই যে মাইলেজও কম আছে, এটা চল্লিশ হাজার কিছু সামথিং মাইলেজ আছে। এই যে এগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি, এগুলা বাংলাদেশে ইউজ হয় নাই। এগুলা আপনার এই যে জাপানের এই যে কোডের নাম্বারগুলো এখনো পর্যন্ত আছে, কোনো কিছু করা হয় নাই। এই যে এটা কিন্তু পার্কিং সেন্সার আছে, এটা পার্কিং সেন্সার আছে, পুশ স্টার্ট দুই হাজার উনিশের মডেল আনরেজিস্ট্রেশন গাড়ি। এটা মূল দাম পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা কেউ চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন, মাত্র নয় লক্ষ টাকা ডাউনপেমেন্ট দিতে পারবেন। বাদ বাকি টাকা আপনি পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আবার অনেকে আছেন ভাই বেড়াতে জন্য আমি কিস্তিতে যাবো না, লোনে যাবো না, তাদের জন্য সুবিধা আছে, তারা ক্যাশ টাকা নিতে পারবেন, তারা ক্যাশ টাকা এটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। আর আমাদের নাইট ট্রেডার্সের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road Nahid Traders, B block main road Nahid Traders. আর আমাদের এই যে এখানে অনেক গাড়ি আছে, সব আনরেজিস্ট্রেশন গাড়ি। হাইস আছে দুই হাজার উনিশের মডেল, করোলা ক্রস আছে দুই হাজার তেইশের মডেল, করোলা ক্রস আরেকটা আছে পিছনে দুই হাজার একুশের মডেল, তারপরে স্নো আছে দুই হাজার উনিশের model, red wine colour, pearl colour আছে, অকটেন ড্রাইভ, দুটোটাই কিন্তু অকটেন ড্রাইভের, কোনো সিএনজি এলপিজি নাই। এগুলা আনরেজিস্ট্রেশন গাড়ি দুই হাজার উনিশের মডেল, নতুন গাড়ি। তারপরে এক্সিও আছে অকটেন ড্রাইভ, এগুলা হচ্ছে এটা দুই হাজার উনিশের মডেল, সিলভার কালার। তারপরে স্নো আছে দুই হাজার উনিশের model, hybrid unit, two door power, C H R আছে আঠারো মডেল, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, পাল কালার। তারপরে আমার কাছে আইসটি আছে, যারা ক্যাশ টাকা গাড়ি খুঁজেন ক্যাশ টাকার এই গাড়িটাও দেখতে পারেন। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। যারা বাজেট কম এই গাড়িটা দেখতে পারেন, তাদের জন্য এই গাড়িটা। যারা স্কুল ডিউটি করবেন, বাচ্চাদের স্কুলে দিবেন, খুব ফার্স্ট পার্টি মালিকের একটা গাড়ি, এমনি কি খুব ফ্রেশ একটা গাড়ি, এটা কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই। এই গাড়ি দেখতে পারেন, এটা পাল কালার, এটা হচ্ছে তেরো তেরোশো সিসি, তেরোশো সিসির অকটেন ড্রাইভের, এটা কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, ফুল অটো এটা। তারপরে আমার পাশে আছে আরেকটা দুই হাজার ষোলোর মডেলের দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন নিশান এক্সট্রেইল, ব্যাংক লোন করা আছে অলরেডি। এটাও আমরা বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলেই আফতাবনগরের ভিতরে B block main road Nahid Traders. এই হচ্ছে আমাদের শোরুম, এই হচ্ছে আমাদের শোরুম। তারপরে এদের আমাদের ভিতরে অনেক গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি চাইলে আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। নাইট ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও আন্তর্জাতিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।